Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। চলো।
ও ঘুম থেকে উঠে পড়েছে, এখন হচ্ছে পড়াশোনা করছে আর খাচ্ছেও।
তো বন্ধুরা, এই যে ব্রেকফাস্ট।
হ্যাঁ, এখন ব্রেকফাস্ট খাচ্ছে। আসলে অনেক ঠান্ডা তো, ওই জন্য দেরি করে উঠলো। আর তোমার নতুন জিনিস কি হয়েছে দেখিয়ে দাও।
তো বন্ধুরা, আমি মানির কাছে পড়তে গেছিলাম, মানি আমার এই যে নতুন এটা দিয়েছে।
আর কি দিয়েছে?
কি আর এই যে এই একটা পেন, দেখো দেখাচ্ছি তোমাদের লিখে।
আচ্ছা, তুমি স্কুলে ভর্তি হবে?
এই যে।
তুমি কি স্কুলে ভর্তি হবে?
না, মানির কাছে পড়বো, মানির কাছে আঁকবো না, স্কুলে আঁকবো, কিন্তু মানির কাছে পড়বো।
হ্যাঁ, কিন্তু স্কুলে তো যেতে হবে, না হলে তো বড় হবে না।
মানে কেমন খুলে এক কাজ দু কাজ হয়ে যায়, বাবা মাদের জন্য মেয়েরা দাঁড়িয়ে থাকে, ওরা হবে নাকি?
তা তুমি তো পড়তে হবে।
কে এই কথাটা বললে ও খালি বলে না যাব না, আমি মানিকে ছাড়বো না,
তাও আমি মানিকে ছাড়বো না।
মানিকে ছাড়বে না তো তো পড়তে তো হবে।
আমি স্কুলে ভর্তি হব না, আমি মানির কাছেই পড়বো।
আগে তুমি বলো, খুলে খুলতে খেতে আমার মানির কাছে আবার পড়তে নিয়ে যাবে তো?
তাই জন্য ওকে জিজ্ঞেস করলাম। তো দেখো ও সেটাই বলছে।
হ্যাঁ, মানির কাছে পড়তে দিয়ে যাব।
না, আমি আগে মানির কাছে পড়তে দাও, তারপরে খুলে দাও এতে।
আচ্ছা ঠিক আছে, যখন যাবে তখন দেখা যাবে, ঠিক আছে? তো এখনো খেয়ে টেয়ে নিক। আর এখানে পড়ছে, কি লিখছো তুমি দেখি দাও।
ABCD dumbbell down D লিখছি বন্ধুরা।
এই যে ABCD dumbbell down D লিখছে। তো লিখুক, আর আমি এখন যাই রান্না করতে।
ওই যে বন্ধুরা, আমি
যাই রান্না করতে, ও এখানে বসে বসে লিখুক আর খাক, আর আমি যাই রান্না করতে। তো চলো।
এটা হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, আর এটা হচ্ছে ওল বাটা, এটা দিদিভাই দিয়েছে, আর এটা হচ্ছে ডিমের কারি। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর আসছি।
দেখি মা, দাও।
তো এখানে আমি ওকে জিজ্ঞেস করেছি কেমন হয়েছে, ওর রিয়াকশান দেখো।
ভালো হয়েছে? ওটাও হয়ে গেছে। এখানে আমিও কম্বলের মধ্যে ঢুকে গেছি, আর তারা মামো ঢুকে গেছে কম্বলের মধ্যে। এই যে কম্বলের মধ্যে ঢুকে আমার কোলে শুয়ে আছে। ওর একটু লাগু লাগু হয়েছে, ওকে বকু দিয়েছি, ওই জন্য একটু রাগু রাগু হয়েছে। তো চলো খেয়ে টেয়ে নিয়ে, এই খেয়ে টেয়ে নিয়েছি। এবার হচ্ছে কি হবে মামা? ও মামা, বলে দাও ওদেরকে, বলে দাও।
ঘুমো হবে।
ঘুম হবে। ও এখন রেগে আছে, ওই জন্য। রাগ ঠিক না, ও রাগ ঠাগ করে না, ও একটু বকেছি ওই জন্য একটু এ হয়েছে। তো চলো আবার দেখা যাবে, বিকালে আসবো, না হলে একেবারে সন্ধেবেলা।
ঘুম থেকে উঠে পড়েছে মাম্মা, ঘুম থেকে উঠেই কাঁদছে, শরীরটা খারাপ তো ওই জন্য, তাই তো। এখন হচ্ছে মাম্মা টিভি দেখবে আর আমি সোয়েটারটা টিভি, তারপর আবার আসছি।
তো এই দেখো মামামের বাবা আজকে পেঁয়াজি ভাজছে। তো মামাম এখানে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে, ওর বাবা মনে হয় বুঝতে পারেনি, সেই জন্য কি যে বলছে ওর সাথে কথা বলে। এখানে চা হয়ে গেছে, চায়ের সাথে গরম গরম পেঁয়াজি। চলো
এই যে মাম্মাম এইমাত্র
তো এই দেখো,
এখানে মামাম টিভি দেখছিল, ওই জন্য টিভিটা চলছিল, তাই
সৌরভের জন্য মধু রজতের ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়।
খাবে,
দুজনে অনেক দুঃখী
সাউন্ডটা জোরে হয়ে গেছে, তোমরা একটু
খাবার
কিন্তু নিজেদের মনের কথা কেউ
অ্যাডজাস্ট করে নিও।
সেরেলাক গুলেছি আমি, এক মিনিট দাঁড়াও।
কাউকে বলতে পারছিল না। সেদিন কাল আমি রজতের সঙ্গে এই ব্যাপারে এসেছি, তাই আজ থেকে শুধু আমি ভালোভাবে পড়াশোনাতেই মন দেব।
ও সেরেলাক খাচ্ছে, টিভি চলছে, টিভি দেখছে, ওরও নেমন্তন্ন বাড়ি আছে, ওই জন্য এখন একটু সেরেলাক খাইয়ে দিচ্ছি।
তুই ঠিক কথাই বলেছিস, কিন্তু তবুও তোদের দুজনের একবার কথা বলে নেওয়া দরকার ছিল।
তো ওটা খেয়ে ও দাদার সাথে যাবে, আমিও চা খাচ্ছি। আর এই যে মুড়ি চায়ের সাথে।
না রে চম্পা, আমি আর তার মুখও দেখতে চাই না। পরের দিন মধু ক্লাসরুমে গিয়ে পড়াশোনা করতে থাকে।
তো চলো খেয়ে নিই, তারপর আসছি। ঠিক আছে, এবার মুখ টুক ধোয়াবো, ধুয়ে ওকে রেডি
রজত তার দিকে তাকায়।
মধু এখানে?
করবো। ও হচ্ছে জন্মদিন বাড়ি যাবে ওর দাদার সাথে, দিদি ভাইয়ের সাথে।
এসব কি চলছে মধু? চলো এখান থেকে, তোমার ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে আমরা এখান থেকে চলে যাব।
তো চলো আগে মুখ টুক ধুয়ে নিই,
না বাবা,
জন্মদিন
কীভাবে
তুই আগে
বাড়ি
রেডি করি
কলেজে
অনেক কিছু
সেটা দেখতে
পড়াশোনা করতে এই ছেলে সৌরভ আমাকে অনেক বিরক্ত।
খাবো।
আছে। এবার ঘুম পাড়াবো ওকে। আর চলো আজকের মতো টাটা, গুড নাইট বলে দাও মাম্মা।
Good night.